আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই কমন আর সিম্পল একটা ডেজার্ট রেসিপি দেখার জন্য। আর এই ডেজার্টটা খাওয়ার জন্য কিন্তু খুব একটা উপলক্ষের প্রয়োজন হয় না, যে কোনো সময়ই খাওয়া যায়। তৈরি করার জন্য 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখানে দু টুকরো দারচিনি আর দুটো এলাচ দিয়েছি। 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ফুল ক্রিম পাউডার মিল্ক। সামান্য একটু দিয়ে দিব লবণ। অনেকেই কিন্তু ডেজার্ট রান্নায় লবণ ব্যবহার করেন না, এতে করে টেস্টের ব্যালেন্স আসে না। সামান্য একটু লবণ দিলে এর টেস্ট কিন্তু একদম পারফেক্ট আসে। দুধটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আসলে আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তাই বুঝে দিবেন। আমি মিষ্টিটা একটু কম খাই তাই কমই দিয়েছি। চিনিটা খুব ভালো মতো গলে দুধের সাথে মিশে গিয়েছে। এখন আমি তুলে একটু চেক করে নিব মিষ্টিটা ঠিক আছে কিনা।
দুধের মধ্যে যখন সেমাই ভেজানো হবে তখন কিন্তু চিনির পরিমাপটা কিছুটা কমে আসবে, তাই আপনি যে পরিমাপে মিষ্টি খেতে পছন্দ করেন তার থেকে একটু বেশি রাখবেন, যাতে করে সেমাই দেওয়ার পরে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়। আমার কিছুটা চিনি প্রয়োজন হয়েছিল, আমি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে জাল করে নিয়েছি। আর চিনি দেওয়ার পরে কিন্তু বেশ খানিকক্ষণ সময় জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধটা পাতলা হয়ে যাবে। দুধটা জাল হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিব। সুন্দর ঘ্রাণের জন্য আমি কিছুটা কেওড়া জল দিয়েছি। এখানে চাইলে গোলাপ জল বা কেওড়া জল যে কোনো একটাও দিতে পারেন অথবা দুটো মিলিয়েও দিতে পারেন। আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর কিছুক্ষণের জন্য এভাবে একটু নেড়ে ঠান্ডা করে নিতে হবে যাতে দুধের উপরে সর না পড়ে। এরপর অন্য একটা বাটিতে আমি লাচ্ছা সেমাই ঢেলে নিচ্ছি। আর এখানে আমি বনফুলের লাচ্ছা সেমাইটা ব্যবহার করছি। আমি সবসময় কিন্তু এটাই খাই, আমার কাছে এটাই ভালো লাগে। আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এই সেমাইটা আসলে ভালো। এরপর আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমি অন্য একটা বাটিতে আরও কিছুটা সেমাই নিয়ে নিয়েছি, আমার মেয়ের জন্য আলাদাভাবে ভিজিয়েছি। 1 ঘন্টা পরে সেমাই দেখেন কি পরিমাণে ভিজেছে, আর এটা কিন্তু ড্রাই হয়ে যায়নি। পরিমাপটা ঠিক রাখবেন, তাহলে কিন্তু আপনার সেমাইটা এরকম পারফেক্ট হবে।
আমার এই সিম্পল রেসিপিটি সবার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।